আমার পার্সোনাল কাজ। তো এই ডায়েরিটা যেই কবিরাজ থেকে সংগ্রহ করেছি সেই লোকের পার্সোনাল একটা ডায়েরি, ঠিক আছে? তো এখানে নাকি তার পার্সোনাল পরীক্ষিত কিছু কাজ আছে। তো কী কী আছে না আছে এই বিষয় নিয়ে আলোচনা করবো। দাঁড়ান, প্রথম থেকে দেখাই, তাহলে বুঝতে পারেন ক্লিয়ার, ঠিক আছে? এটা দেখা যায় পাতা খেলার মন্ত্র। তারপর আসেন কী কী আছে দেখি। এটা হইলো, দাঁড়ান আমি গাও যারা কবজ, কৃষ্ণচন্দ্র হীরা, নরসিংহে জর্জারা, তারপর খেসরার চিনি পড়া। তারপর আসেন আমি আরো দেখাচ্ছি, বান মারা, নরসিংহ, তারপর আয়না দর্শন, এটা হলো আয়না পড়া মন্ত্র। তারপর আসেন কি কি আছে, শান মন্ত্র, শান মানে বান কাটা মন্ত্র আর কি। দেখেন, বিচ্ছেদ করার তাবিজ, এখানে কিছু লেখা আছে, এটা তাবিজে লিখে দিলে বিচ্ছেদ হয়ে যাবে। দেখেন এটা এটা। তারপর আসেন বাপধরে কুফুরি, আচ্ছা একটা কুফুরি মন্ত্র। তারপর কি আছে আরও দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান আমি জুম করে ছোট করে দেখাচ্ছি, তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। দেখেন, কুমারের উপর মানে যে কোনো মেয়ের উপরে চালান করা। তারপর আসেন কি আছে দেখাচ্ছি। এই তাবিজ ঝগড়া লাগাইবে। আচ্ছা, এই মন্ত্রটা লিখে দিতে হবে আর কি তাবিজের উপরে। এই কাজ খুবই খারাপ। কি কাজ? যে কোনো মানুষকে সারা জীবন কষ্টতে রাখার জন্য খুবই খারাপ কাজ। এই তাবিজ মাছের পেটে লিখে ছেড়ে দিবে, শত্রু শেষ। খুবই খতরনাক। ততদিন মাছ যতদিন জীবিত থাকিবে, পানিতে থাকিবে, ততদিন ওই লোককে, আচ্ছা খুবই খতরনাক, শত্রুকে কষ্ট দেওয়ার তাবিজ। এটাতে পৃষ্ঠা বেশি নাই, মাত্র 21 পৃষ্ঠা আছে পিডিএফে। তো এটা যেই কবিরাজ থেকে সংগ্রহ করেছি সেই কবিরাজের নাকি এটা পরীক্ষিত একটা ডায়েরি। উনি এটা দিয়ে কাজ করে, ওনার কাজের ডায়েরি। তো উনি বলছে ভাই আমার বেশি কাজ নাই, আমার কিছু কাজ আছে, 21টা পৃষ্ঠা, এই 21টা পৃষ্ঠা দিয়ে আমি কিন্তু কাজ করি।
তো কথায় আছে অল্প মরিচে, ওই যে কথা আছে না, ছোট মরিচের জাল বেশি আর অল্প বিদ্যা খুবই ভয়ঙ্কর। তার এই অল্প বিদ্যা এসে ভয়ঙ্কর কিছু কাজ করতেছে। তো যাদের পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। ফোন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।